আখের মিলের পাশে মুরগির মাংসের দোকানে, যেখানে বাজারের থেকে কিন্তু কম দামে রেট রয়েছে এবং সতেজ খাঁটি হচ্ছে, একদমই সব সময় খাঁটি এবং টাটকা মাংস পেতে এই আখের মিলের ছোট্ট দোকান। আচ্ছা দাদা,
বাজারে যা রেট থাকে তার চেয়ে ধরো আমি 20 টাকা সবসময় কম দিই।
আচ্ছা
মানে এখন ধরুন বর্তমানে বাজার হচ্ছে 130, 230 টাকা, 220 টাকা, কিন্তু আমাদের এখানে চলে এলে 185 টাকা, 190 টাকার মধ্যে আমরা করে দিতে পারবো। এই আমাদের বিশান্ত ব্যাপারটা হচ্ছে আমরা যত যা হোক না কেন আমরা চেষ্টা করি কাস্টমারকে স্যাটিসফাই করার, যে কাস্টমার সবসময় ফার্স্ট থাকবে, কোনো কাস্টমার কোনো ক্লেম থাকবে না, মাংস থাকে ফ্রেশ, মাংসতে কোনো জল দেবো না, মাংস পুরো ফ্রেশ থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই আমাদের বৃত্তান্ত একদম পারফেক্ট পারফেক্ট।
ওজনেও কি আপনারা ঠিকঠাক?
আমরা এখানে ওজন করলে যদি ভাবে আমি আবার যে কোনো ওজন করবো তাও করতে পারে,
মানে কেউ যদি বাসি মাংস প্রমাণ করতে পারে তাকে কি পুরস্কার দেবে?
অবশ্যই তাকে ৫,০০০ টাকা পুরস্কার দেবো আমি, নিখুঁত দাঁড়িয়ে ৫,০০০ টাকা, ৫,০০০ টাকা পুরস্কার দেবো, প্লাস 5 কেজি মাংস ফ্রিতে খাওয়াবো আমি,
একদম ৫,০০০ টাকা, ৫,০০০ পুরস্কার এবং ৫ কেজি মাংস ফ্রিতে খাওয়ানো হবে যদি টাটকা বা বাসি মাংস প্রমাণ করতে পারেন এবং ওজনে কম প্রমাণ করতে পারেন।
ফ্রিতে খাওয়াবো আমি। একদম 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 একদম।
তো আমরা কিন্তু এখানে, আপনি কতদিন ধরে এখানে?
আমার ব্যবসা তো ধরেন নিখুঁত, আমার ব্যবসা হচ্ছে 1.5 বছর থেকে, মাঝে আমি ছিলাম একটা বন্ধ ছিল দোকানটা, তো আমার দোকান আমার চালু হয়ে গেছে। চেষ্টা করছি এখন আর কোনো সমস্যা হবে না, কাস্টমার সবসময় সার্টিফাইজ থাকবে। আর একটা জিনিস কি, কাস্টমারের ভালোবাসাতে আমি আজ এখানে দাঁড়িয়ে আছি, একদম সব সার্টিফাইজ, কাস্টমারের কোনো প্রবলেম নাই, কিছু নাই।
কেউ যদি অর্ডার করতে চাই
হ্যাঁ অবশ্যই আমাদের অর্ডার থাকলে আমাদের সাইনবোর্ড, আমার নাম হচ্ছে 8001975121, এটা আমার নম্বর, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার, যে কোনো সময় আমি ফোন রিসিভ করবো ফোন।
যে কোনো সময়, তাহলে আপনাদের দেখালাম যে টাটকা মাংস, মানে যখন নেবেন তখনই কেটে দেওয়া হবে। সেই মাংস পেতে চলে আসুন আখের মিলের এই ছোট্ট দোকানে, যিনি কিন্তু সততার সঙ্গে ব্যবসা করছেন বহুদিন ধরে। তো আপনারাও আসুন এবং টাটকা মাংস নিয়ে যান। আর ভেজাল প্রমাণ করতে পারলেই কিন্তু ৫,০০০ টাকা পুরস্কারের ঘোষণা করেছেন তিনি। মাংস কিনতে আসেন তো কেমন টাটকা মাংস পান এখানে?
হ্যাঁ হ্যাঁ, এখানে টাটকা মাংস পাই, প্রত্যেক দিন ওর টাটকা মাংস বিক্রি করে, ও সঠিক ওজন দেয়, দামটা বাজার অনুযায়ী সঠিক নেয়। এর জন্যে আমরা এর কাছে আসি মাংস নিতে সবসময়। হ্যাঁ, যেমনভাবে বলি সেইভাবে মাংসটা আমাদের ঠিকঠাক করে তৈরি করে দেয়।
আপনারা সন্তুষ্ট?
আমরা সন্তুষ্ট, হ্যাঁ, এটা ঠিক।
কি নাম আপনার?
আমার নাম সাধন মণ্ডল, এইখানেই বাড়ি।
ধন্যবাদ।